আজকের রেসিপিতে নিয়ে এসেছি বিহারি স্টাইলের এগ ফ্রাই। তার জন্য 10টা ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, একটা টমেটোকে স্লাইস করে কেটে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজকে স্লাইস করে কেটেছি, একটা ক্যাপসিকামের অর্ধেক এইভাবে কেটে নিয়েছি সরু সরু করে, 4টে কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, ধনে পাতা এক মুঠো নিয়েছি, নিয়েছি লেবু, আর এর মধ্যে আছে বিট নুন, ভাজা জিরে, গরম মশলা সব, আর হচ্ছে গোলমরিচ, সব কিছু এক চামচ করে দিয়ে এর মধ্যে ভরা আছে। আর আমি বাটার দিয়ে বানাবো, মানে ফ্রাইটা করবো বাটার দিয়ে। চলুন কীভাবে বানাচ্ছি দেখা যাক। আমি এখানে বাটার দিয়ে দিলাম, বাটারটা মেল্ট হয়ে গেছে। এবার একটু ভালো করে এর মধ্যে গুলিয়ে নিতে হবে, মানে স্প্রেড করে নিতে হবে। আর এখানে যে ডিমগুলো আছে সেগুলো একটু অর্ধেক করে নেব। আর গ্যাসের ফ্লেমটা আমি এখন লোতে রেখেছি, কারণ নাহলে বাটারটা পুড়ে যাবে। সব কটা আমি কেটে কেটে এভাবে দিয়ে দেবো। সব ডিমগুলো আমি কেটে এভাবে সাজিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেছি, এক্ষুনি আমি হাই ফ্লেমে দেবো না। আপনারা ডিমটাকে প্রথমে ফ্রাই করে একটা প্লেটে তুলে এগুলো একটু রোস্ট করে নিয়েও দিতে পারেন, যদি না এইভাবে পারেন, কিন্তু বিহারিরা এইভাবেই করে। এখন এটা কলকাতাতেও পাওয়া যায়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা ঝালটা যেমন খাবেন সেরকম স্বাদ অনুযায়ী দেবেন। ক্যাপসিকাম দিয়ে দেবো। ডিমের সাথে সাথে এগুলো হালকা করে ফ্রাই হবে, ওই জন্য গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, কারণ যদি জোর দিয়ে দিই, আচ্ছা পেঁয়াজটা দিয়ে দেবো, জোর দিয়ে দিলে কিন্তু ডিমটা তলা থেকে বেশি লাল হয়ে যাবে বা পুড়ে যাবে। পেঁয়াজটা একটু বেশি করেই দিলাম, কারণ এটা নরম হলে কিন্তু কমে যাবে। ধনে পাতাটা আপনারা যতটা যে পছন্দ করবেন সেইভাবে দেবেন। বেশ, আমি একটু অল্প করেই দিলাম, খুব বেশি দেবো না।
গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব। এবার এর মধ্যে যেটা আমি করে রেখেছি বিট নুন, গোলমরিচ, জিরে ভাজা সবকিছু একটু এইভাবে উপর থেকে দিয়ে দেবো। গরম মশলা আছে অল্প করে, অল্প করে এখন দেবো, শেষে আবার দেবো উল্টে। এটা আস্তে আস্তে হবে। আচ্ছা, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি, কারণ আমাদের তো ওভেনের যে তাপটা তো সব জায়গায় লাগছে না, যার জন্য আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছি যাতে সব ডিমগুলো ঠিকঠাক হয়। আচ্ছা, এবার দেখুন ধনে পাতাটা নরম হয়ে গেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে। এবার আমি দেখব কতটা কি হলো। এই দেখুন লাল মতো হয়ে গেছে। আচ্ছা, এবার এক এক করে আমি উল্টে দেবো। দেখুন সব মানে ডিমগুলো আমি উল্টে দিয়েছি। আবারও আমি এর মধ্যে মশলা দিয়ে দেবো। মশলাটা দিলে খেতে ভালো লাগবে, আর নুনটা তো লাগবেই, গোলমরিচ আছে। এবার ওদিকটাও একটু একটু লাল লাল হোক। দেখুন পেঁয়াজ টিয়াজগুলো বেশ নরম হয়ে গেছে, যখন চামচে করে খাবেন না এগুলো মুখে যাবেন খুব ভালো লাগবে। পিছন দিকটা একটু দেখে নেবেন কতটা ফ্রাই হলো। পিছন দিকটা কিন্তু খুব বেশি ফ্রাই হবে না, মোটামুটি হালকাটা লাল বর্ণ আসবে, একটু উল্টে দেখে নেবেন। আমাদের কিন্তু মোটামুটি এগ ফ্রাই রেডি হয়ে গেছে। এখানে আমি লেবু নিয়েছি, লেবুটা একটু ছড়িয়ে দেবো। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, পারলে একবার ট্রাই করতেই পারেন চায়ের সাথে। টকটা আপনারা যে যেমন পছন্দ করবেন তেমন দেবেন, এটা আপনাদের স্বাদের উপর নির্ভর করছে। আমি একটা লেবুর হাফ দিলাম।
সুন্দর গন্ধ বেরিয়েছে। আচ্ছা, আমাদের এগ ফ্রাই কিন্তু রেডি। এবার প্লেটে এগুলো শালপাতা করে দেয়, এখন তো শালপাতা নেই, আমরা প্লেটে করেই খাবো। এবার একটু নাড়িয়ে দিচ্ছি, কারণ সাজুগুজুর ব্যাপার হয়ে গেছে, এবারে তো খেতেই হবে। সুন্দর গন্ধ বেরিয়েছে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন এই জাস্ট লো করে দিলাম, মিডিয়াম টু লো করে দিয়েছিলাম। ব্যাস, আমাদের এগ ফ্রাই রেডি। এবার প্লেটে তুলব। ক্যামেরাম্যান, তোমার জিভতে জল আসছে?
হুম, অনেকক্ষণ থেকে এটা যখন ভাজছো তখন থেকে গন্ধ যাচ্ছে, হেভি লাগছে।
দেখুন, আমাদের এগ ফ্রাই কিন্তু রেডি হয়ে গেছে। গ্যাসটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল বিহারি স্টাইলের এগ ফ্রাই। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন। অবশেষে বলি, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।